আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পিকোস পিকোসালফেট সিরাপ এসকেপ কোম্পানির, এটা অত্যন্ত মানসম্মত একটি সিরাপ। যারা কোষ্ঠকাঠিন্য, যাদের বাথরুম কষা হয়, মলদ্বার ফেটে যায় বাথরুম কষা হওয়ার কারণে, যাদের পাইসের সমস্যা, আপনি আপনার পছন্দের খাবার খাইলেই আপনার বাথরুম কষা হয়ে আপনার মলদ্বার চিরে যায়, আপনি বাথরুম নিয়ে যেয়ে বসে থাকেন অনেকক্ষণ কিন্তু আপনার বাথরুম ক্লিয়ার হয় না। এবং অপারেশন পরবর্তী যে সকল রোগীরা অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে বাথরুম কষা হয়ে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি সিরাপ পিকোস পিকোসালফেট। আপনি ভয়ের কারণে অনেক পছন্দের খাবার খাইতে পারেন না, বাথরুম কষা হওয়ার কারণে অনেক ধরনের খাদ্য আছে আপনি খাইতে পারেন না, তাদের জন্য এটা অত্যন্ত মানসম্মত একটি সিরাপ এসকেপ কোম্পানির পিকোস। আপনি ইতিমধ্যে অনেক গ্যাসের বড়ি খাইছেন বা অনেক কিছু সেবন করছেন, কিন্তু আপনার বাথরুম কোনোভাবেই ক্লিয়ার হচ্ছে না, আপনার বাথরুম কষা হয়, কষার কারণে আপনার মলদ্বার চিরে যায়। অনেক ডাক্তার দেখাইছেন বা অনেক ঔষধ সেবন করছেন কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না, তাদের জন্য পিকোস সিরাপ অত্যন্ত মানসম্মত একটি সিরাপ। এটা সেবনে আপনার কোষ্ঠকাঠিন্য বা বাথরুম কষা হওয়া, মলদ্বার ফেটে যাওয়া থেকে নিরাপদ হবে ইনশাআল্লাহ।